টি টোয়েন্টি দামামায় কেন উইলিয়ামসনরা অচল, কথা একেবারে ভুল নয়, আবার পুরো সত্যিও নয়। বিশেষ করে মিরপুরের মতো উইকেট, যেখানে রান তুলতে সংগ্রাম করতে হয়, সেখানেই যেন গর্জে ওঠে উইলিয়ামসনদের ইউএসপি। উইলিয়ামসনের প্রথম বিপিএল ম্যাচে সেটা পরিষ্কার হলো। এগারো ওভার শেষে রাজশাহী স্কোরবোর্ডে তখন রান উঠেছে আশি। সাজঘরে ফিরেছেন পাঁচ ব্যাটার। মিরপুরের ট্রিকি উইকেটে ম্যাচ কার্যত হাতছাড়া হওয়ার উপক্রম। চাপ এতটাই তীব্র যে একটু বেপরোয়া হলেই একশো তিরিশ রানও ছোঁয়া কঠিন। আবার অতিরিক্ত সাবধান হলে শেষমেশ একশো চল্লিশ পঁয়তাল্লিশ, যেটা এই উইকেটের মোটেই স্বস্তিদায়ক নয়। ঠিক এই সন্ধিক্ষণে ক্রিজের এক প্রান্তে দাঁড়িয়েছিলেন কেন উইলিয়ামসন। এগারো বলে এগারো রান, স্কোরবোর্ডে খুব সাধারণ, কিন্তু ম্যাচের ভেতরে ভীষণ গুরুত্বপূর্ণ এক উপস্থিতি। খেলাটা যখন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, তখন তার উপস্থিতি ভীষণ জরুরি ছিল।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
এই মুহূর্তে দলের দরকার ছিল না ঝাঁপিয়ে পড়া কোনো বিধ্বংসী ইনিংস, দরকার ছিল সময়কে সঙ্গে নিয়ে এগোনো, রান রেটকে বাঁচিয়ে রাখা, উইকেটকে আগলে রাখা। আর এখানেই বোঝা যায় উইলিয়ামসনদের ক্যারিয়ারের পুরোটা সময় জুড়ে কেন বলা হয় তারা বিশ্বসেরা অ্যাঙ্কর। অ্যাঙ্কর মানে শুধু বল থেকে রান নয়, শেষে গিয়ে মারার অপেক্ষা করাও নয়। অ্যাঙ্কারের কাজ হলো রিস্ক না নিয়ে ম্যাচটাকে গভীরে নিয়ে যাওয়া, এমনভাবে যে রান রেট কখনোই শ্বাসরোধকারী হয়ে না ওঠে। উইলিয়ামসনের ব্যাটিংটা তখন চোখে পড়ছিল খুব সূক্ষ্মভাবে, খুব বেশি গতিতে না হলেও রান বাড়ছিল। পনেরো বলে পনেরো হওয়ার পর একটা বল আলতো করে ব্যাটে ছুঁয়ে মুহূর্তের মধ্যে দৌড়ে ডাবল। ফিল্ডার বল ধরছে, থ্রো করছে, আর ততক্ষণে দুই রান নিশ্চিত। পরের বলেও একই ছবি, একই টাচ আর সেই একই ক্ষিপ্রতা। তখন মনে হচ্ছিল, আচ্ছা, এ কারণেই তো উইলিয়ামসন আলাদা। কোনো রিস্ক নেই, কোনো অহেতুক হিরোইজম নেই, শুধু সিঙ্গেল, ডাবল আর মাঝে মধ্যে প্রয়োজন মতো বাউন্ডারি। এভাবেই তো তারা ধুঁকতে থাকা ইনিংসকে টেনে নিয়ে যায় নিরাপদ জায়গায়। এই ইনিংসের আরেকটা বড় দিক ছিল সতীর্থের ওপর অগাধ আস্থা। উইলিয়ামসন জানতেন অপর প্রান্তে নিশাম আছেন। নিশাম যখন সুযোগ পাচ্ছিলেন তখন বাউন্ডারি হাঁকাচ্ছিলেন, আর উইলিয়ামসন তিনি তখন একটাও ডট না খেলে রানের চাকা ঘুরিয়ে যাচ্ছিলেন, রান রেটকে রেখেছিলেন হেলদি। তিনি জানেন একশো স্ট্রাইক রেটে খেললেও শেষ দিকে বল আসবে, মারার মতো তাড়াহুড়ার কিছুই নেই। শেষমেশ রাজশাহী যখন একশো পঁয়ষট্টি রানে পৌঁছালো তখন প্রশ্ন থেকেই যায়, মিরপুরের এই উইকেটে এটা যথেষ্ট কিনা। হয়তো দশ থেকে পনেরো রান কমও হতে পারে, কিন্তু একটা কথা পরিষ্কার, এই একশো পঁয়ষট্টির ভিতটা তৈরি হয়েছিল উইলিয়ামসনের সেই ক্যালকুলেটিভ প্রপার অ্যাঙ্কার অ্যাপ্রোচের ওপর ভর করেই। তিনি না থাকলে নিশামও হয়তো ওইভাবে হাত খুলে মারার সুযোগ পেতেন না। এই ইনিংসটা হয়তো চোখ ধাঁধানো নয়, চার ছক্কার ঝলকানিতে ভরা নয়, বয়স হয়েছে, আগের মতো টাচটাও হয়তো নেই, কিন্তু বিপদে দলকে একটা লড়াই করার মতো অবস্থানে এনে দেওয়ার জন্য, ম্যাচে একটা প্রপার চান্স তৈরি করে দেওয়ার জন্য এটা ছিল একেবারে মাস্টারফুল ইনিংস। আর ঠিক এই ধরনের ইনিংস বুনতে পারেন বলেই কেন উইলিয়ামসনরা বিশ্বসেরা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।